সাত সকালে ভয়ানক ঘটনা কল্যাণপুর থানার অন্তর্গত ওয়াতিলং পাড়া এলাকাতে। 150 ফুট উঁচু টাওয়ারের শীর্ষে উঠে বসে পড়ল এক মানসিক বিকারগ্রস্ত যুবক। দীর্ঘ প্রচেষ্টায় নামানো গেলেও প্রশাসনিক ব্যবস্থাপনা নিয়ে উঠল বড়সড় প্রশ্নচিহ্ন। কাগজে কলমে বিভিন্ন প্রকারের দুর্যোগ মোকাবিলা করার জন্য প্রতি বছর লক্ষ কোটি টাকা খরচ হচ্ছে, কিন্তু প্রায় সময় আপাতকালীন বিভিন্ন পরিস্থিতি তৈরি হলে আসলে প্রশাসনিক ব্যবস্থাপনাগুলো যে অনেক ক্ষেত্রেই অন্তঃসার শূন্য, তা কিন্তু বারবার প্রমাণিত হয়। একই রকম ঘটনা আজ সংঘটিত হয়েছে কল্যাণপুর থানার অন্তর্গত দক্ষিণ ঘিলাতলী গ্রাম পঞ্চায়েতের ওয়াতিলং পাড়া এলাকাতে। সাত সকালে স্থানীয় শান্তিপুর গ্রামের দুলাল সরকারের 20 বছরের মানসিক বিকারগ্রস্ত ছেলে হৃদয় সরকার কোনোভাবে 150 ফুট উঁচু টাওয়ারে উঠে বসে পড়ে। এই ঘটনা দেখতে পেয়ে এলাকার মানুষ আতঙ্কিত হয়ে পড়েন এবং স্বভাবতই খবর দেওয়া হয় অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীদের। খবর পাঠানো হয় থানাতেও। কিছুক্ষণের মধ্যে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মী এবং পুলিশ কর্মীরা ঘটনাস্থলে উপস্থিত হয়ে যায়, কিন্তু দীর্ঘ প্রায় 2 থেকে 3 ঘন্টা সময় অতিবাহিত হলেও নামানোর কোনো উদ্যোগ গ্রহণ করতে পারেনি। দাবি একটাই, প্রয়োজনীয় পরিকাঠামো নেই। যদিও বেশ কয়েক ঘন্টা পর সংশ্লিষ্ট যুবকটা কিছুটা নেমে এলে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা তাকে নিচে নামিয়ে এনে কোনোভাবে মুখ রক্ষা করে। এই জায়গায় দাঁড়িয়ে সঙ্গত কারণে এলাকাবাসীরা প্রশাসনিক ব্যবস্থাপনার দিকে আঙুল তুলেছেন। পাশাপাশি যেভাবে অগ্নি নির্বাপক দপ্তর রিটেক পাশাপাশি যেভাবে অগ্নি নির্বাপক দপ্তর এবং পুলিশ দায়িত্ব পালন করতে গিয়ে প্রায় ব্যর্থতার পরিচয় দিয়েছেন, তা কিন্তু রীতিমতো প্রশ্ন তৈরি করেছে।
না, না, কন না, কি হয়েছে বলে আমার ছেলে?
আমার ছেলে ওই টাওয়ারের উপরে উঠে আছেন গিয়া সকাল থেকে। আর আপনারা নামাই পুলিশ একটা,
কে কে নামাইছে? ফায়ার সার্ভিস। হ্যাঁ, ঠিক আছে, খুশি তো এখন? এখন দেখে শুনে রাখেন, ঠিক আছে? এ কি অসুস্থ আছে? হালকা, হালকা। হালকা, ডাক্তার দেখান, নরসিংগড়ে পাঠান, এখানে modern psychiatric hospital আছে, ওখানে পাঠান, ঠিক আছে? অসুবিধা নাই, যদি কোনো মেন্টালি কোনো প্রবলেম থাকে, ঠিক আছে? দেখে রাখেন।